আসসালামু আলাইকুম, আমি Sultana, Sultana Ripon SR vlog থেকে। কে কেমন আছেন আমার প্রিয় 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 আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার দেশের বাহিরে যে আপু ভাইয়ারা থাকেন এবং দেশের ভিতরে যারা থাকেন তাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করতেছি। আজকের ভিডিওর মধ্যে আর কি কিছু কথা বলবো হাজব্যান্ডকে নিয়ে, যে হাজব্যান্ড কি একটা জিনিস আর হাজব্যান্ড একটা মেয়ের জীবনে কি, ঠিক আছে। তো কি আর বলবো যে আর কি একটা হাজব্যান্ড একটা মেয়ের জীবনে যে এতটা গুরুত্বপূর্ণ একটা পার্সন আর কি বলার মতো না। মেয়েদের জীবনে যদি হাজব্যান্ড থাকে তাহলে মেয়েদের অনেক দাম, অনেক মূল্য, অনেক ওদের আর কি জীবনটা অন্যরকম, ঠিক আছে। যাদের হাজব্যান্ড আছে, ঠিক আছে, যে তারা যে পৃথিবীর বুকে কতটা সুখী, যদি একবেলা খায়ও থাকে তাও অনেক সুখী, ঠিক আছে। আর যদি যাদের হাজব্যান্ড নাই তারা বুঝে পৃথিবীর যে কতটুকু নিষ্ঠুর, কতটুকু আর কি নির্মম হইতে পারে তার জন্য বা তার ফ্যামিলির জন্য, তার বাচ্চা কাচ্চার জন্য যে কতটা নিষ্ঠুর নির্মম হইতে পারে শুধু সেই জানে। স্বামী থাকাটা অনেক কিছু, অনেক কিছু বলতে অনেক কিছু স্বামী থাকাটা। স্বামীর সাথে আজকে ঝগড়া হইল, তখন দেখেন মনে হবে যে না আর কি ওর সাথে থাকা যায় না, ওরে দেখতে পারি না, ওর সাথে থাকা যায় না, ওর সাথে সংসার করা যায় না, বা এই সেই নানান কিছু। যখন নাকি ঝগড়াঝাটি মিটে যাবে তখন মনে করবেন যে না, পৃথিবীর সুখ হয়তো তার মাঝেই, সব সুখ তার মাঝেই পাবেন। যখন নাকি মনে হয় আর কি ঝগড়া হয় তখন তো পুরা আর কি দুনিয়ার মধ্যে <laughs> আগুন লেগে যায়, ঠিক আছে। কিন্তু আর কি একটা মেয়ের জীবনে তার স্বামীর চেয়ে বড় মূল্যবান ধন পৃথিবীর বুকে আর নাই। আপনি সন্তান জন্ম দিলেন, ছেলে হোক বা মেয়ে হোক, আপনি ছেলেকে লালন পালন করলেন, বিয়ে দিবেন, অন্য একটা মেয়ের হয়ে যাব, ঠিক আছে। একটা আবার মেয়ে লালন পালন করে বিয়ে দিবেন, অন্য একটা ছেলের হয়ে যাব। কিন্তু স্বামী কিন্তু কারো হবে না, স্বামী আপনার কাছেই থাকবে। আপনার বিপদে আপদে সব কিছুর মধ্যে আপনি আপনার স্বামীকে পাইবেন। স্বামী ছাড়া জীবনে আর কোনো কিচ্ছু নাই আমার জানা মতে। আমি জানি না কার কি মতামত, আমি জানি না। তো আমার জানা মতে স্বামী ছাড়া একটা মেয়ের জীবন অর্থহীন।
তার জীবনের কোনো অর্থ নাই। আমার পার্সোনালি আর কি যতটুক আমি জানি বা বুঝি আমি অতটুক বললাম, কারণ আমি দেখছি আমার স্বামীকে নিয়ে আমি দেখছি যে উনি যখন অসুস্থ ছিল তখন যে আর কি আমার আপন মানুষেরা, আমার বাপের বাড়ির লোক ছাড়া আমার ওর আপনজনেরা কেউ ওর খবর নেয় নাই, কিংবা আমার বাসুর মাশাআল্লাহ অনেক খবর নিচ্ছে বা অনেক সাহায্য করছে যতটুকুই করছে, কিন্তু এছাড়া কেউ আমাদের কোনো খবর রাখে নাই। তো তখনও কিন্তু আমি আমার স্বামীর পাশে ছিলাম বা আমার স্বামী আমার পাশে ছিল। আমার স্বামীকে সবসময় আমি সাহস যোগাইতাম যে পৃথিবীর সবাই যদি তোমার কাছ থেকে সইরাও যায়, আমি সুলতানা সবসময় তোমার কাছে আছি, পাশে আছি। আল্লাহ যদি আমাকে তোমার পাশে রাখে, আমার যদি হায়াত দিয়ে যদি আল্লাহ তোমাকে তোমার পাশে যদি আমাকে রাখে, আমি সারা জীবন তোমার পাশে আছি। আমার স্বামী তখন অনেকটা ভেঙে পড়ছিল। তো ওই যে আর কি এগুলা মনে হইলো অনেক কষ্ট লাগে। তো এখন বর্তমানে আল্লাহর রহমতে আমার স্বামী অনেক ভালো আছে বা ভালো একটা পজিশনে আছে। এখন আমার স্বামী কিন্তু আমার স্বামীর তুলনায় আমি কিন্তু কিছুই না, ঠিক আছে। আমার স্বামী অনেক সুন্দর, লম্বা চূড়া সব দিক দেয়া, কিন্তু আমার স্বামীর তুলনায় আমি কিছুই না। কিন্তু তবু আমার স্বামী কিন্তু আমাকে যথেষ্ট ভালোবাসে। আমাদের রিলেশন করে বিয়ে হয়েছে, তো যথেষ্ট ভালোবাসে আমার স্বামী আমাকে। আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি। তো এটাই যে আর কি একটা মেয়ের জীবনে তার স্বামী যে কতটা গুরুত্বপূর্ণ, একমাত্র তার যখন বিপদে পড়বেন কিংবা স্বামীর অবস্থা খারাপ হবে তখনই বুঝতে পারবেন। কারণ তখন স্বামী যত কিছুই হোক, যত কষ্টই হোক, আপনাকে সুখে রাখার চেষ্টা করবে, আপনাকে ভালো রাখার চেষ্টা করবে। তো যেটা বলতেছিলাম, তো অনেক কথাই বললাম, অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ভিডিওটা এটা পদ্মা সেতুর ভিডিও, পদ্মা সেতুর উপরে কি যখন যাইতেছিলাম গাড়ি দিয়ে তখন আর কি ভিডিওটা করা। আর অনেক ভালো লাগতেছিল, এত সুন্দর বাতাস ছিল মাশাল্লাহ, কি আর বলবো, দারুণ সুন্দর বাতাস ছিল, অনেক সুন্দর বাতাস ছিল। আর এই আমার মেয়ে, আমার বোন, আমি আর কি ছোট্ট একটা ক্লিপ আর কি ভিডিও করছিলাম, তো ওইটা ভিতরে ঢুকাই দিছি। এই তো এই আর কি পুরা ইটার ভিডিও। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আমরা গেছিলাম ফরিদপুর ভাঙ্গা, তো ওইখান থেকে আর কি রিটার্ন ঘুরে আবার আসছি। তো অনেক সময় লাগে, অনেক সময় আর কি এই পদ্মা ব্রিজটা পার হইতে আর ফরিদপুর ভাঙ্গা যাইতে প্রচুর সময় লাগে। আমার আর কি এখানে বসে থাকতে অস্বস্তি লাগে। আমি দুইবার গেছি, ঈদের সময় একবার যাওয়া হয়েছিল, আর এর আগে একবার গেছিলাম যখন আর কি প্রথম প্রথম। তো এই তো, কিন্তু চারিপাশটা অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। তো এই যে যাওয়ার টাইমে দেখছেন একটা ট্রোল, আর এই যে আসার টাইমে একটা ট্রোল। তো এখানে আবার ট্রোল দিয়ে তারপর আর কি আবার আসছি। তো ভালোই লাগছে আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে আর কি এটা। তাও আর কি অনেক গরম ছিল, গরমের মধ্যে আর কি। এর মধ্যে একটা ভিডিও হয়তো আপনারা দেখতে পারছেন মাওয়ার। তো ওই একদিনেরই ভিডিও আর কি, কারণ দুটো যদি একসাথে দিতে যাই তাহলে অনেক লং হয়ে যাব, অনেক বড় হয়ে যাব, তো তার জন্য আর কি দেওয়া হয় নাই। আর এই তো ওই পাশে যেটা থাকে ওইটা আর কি ভিডিওটা না উল্টা পাল্টা হয়ে গেছে আর কি, এডিট করার সময় খেয়াল করি নাই। আর দেখেন রাস্তাগুলো এত সুন্দর লাগছে আর কি বলার মতো না, অনেক ভালো। ওই রাস্তাগুলো দেখতেছেন যেন, ওটা কিন্তু বরিশালের রাস্তা, ওই যে দেখা যেতেছে ওইটা হলো বরিশাল যায়, ওই রাস্তাটা দিয়ে আর কি বরিশাল যায়। তো আমরা আবার নাকি ব্রিজের উপরে রাখছিল গাড়িটা, তো আমরা ওইখানে গিয়ে আবার আইসক্রিম খেলাম, বাচ্চারা ফুচকা খাইছে। তো আইসক্রিমটা সেই ভালো লাগছিল, অনেক বেশি ভালো লাগছে আইসক্রিমটা, কারণ অনেক গরমের মধ্যে গেছি তো, গরমের মধ্যে যায় আবার আইসক্রিমটা খাওয়াটা আর কি অনেক বেশি ভালো লাগছিল। তো চারপাশের ভিউগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, অনেক বেশি বলতে অনেক বেশি ভালো লাগছিল চারপাশের ভিউটা। আর দেখেন এই যে কি সুন্দর রাস্তাগুলো, একদম আর কি মনটা পুরা জুড়ায় যায় রাস্তাটা দেখলে। আর যাই হোক আর কি রাস্তাগুলো খুব সুন্দর। ওখানে কিন্তু ঘোরার মতো কোনো জায়গা নাই বা বসার মতো ঘোরার মতো কোনো জায়গা নাই, তো এই রাস্তাটাই দেখার জাস্ট আর কি সৌন্দর্য। আর এই তো মামার কাছে আইসক্রিম নিতেছি, মামা তখন বলতেছে যে আপনি কি ভিডিও করতেছেন? আমি বললাম যে হ্যাঁ আমি ভিডিও করতেছি। তখন মামা আর কি অনেক সুন্দর একটা হাসি দিল এই আর কি। তো আইসক্রিমগুলো 50 টাকা করে ছিল, কুলফি আইসক্রিম, অনেক বেশি ভালো লাগছে আমার কাছে, তো সেই ভালো লাগছে। তো সব কিছু মিলায় মাশাল্লাহ অনেক ভালো লাগছে ঘোরাটা। তারপর আবার মাওয়া যাওয়া, মাওয়া গিয়ে কি ইলিশ ভাত খাওয়া, তো সব কিছু মিলে মাশাল্লাহ অনেক ভালোই গেছে দিনটা। কিন্তু কোনো প্ল্যান ছিল না যে আর কি মাওয়া কিংবা ফরিদপুর ঘাটে যাব। এই আমার রাজকুমার, আমার।